হ্যালো গাইস, আমরা এখন আছি আরবান্দিতে। আরবান্দিতে যে চড়ক হবে, সেই চড়ক গাছের যে চড়ক গাছটা দাঁড় করানো হবে, সেই গর্তটাতে এখন পুজো দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একজন সন্ন্যাসী, তিনি গর্তের মধ্যে নেমে পুজো দিচ্ছেন। এই পুজো দেওয়া শেষ হলে চড়ক গাছটাকে এখানে দাঁড় করানো হবে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চড়ক গাছ। এই গাছটাই ওখানে দাঁড় করানো হবে। এই যে এই গর্তটার মধ্যে এই চড়ক গাছটা দাঁড় করানো হবে। তার আগেই চড়ক গাছটাকে পুজো দেওয়া হয়েছে, গর্তটাকে পুজো দিচ্ছে। এবং এই যে চড়ক গাছটার মাথায় সুন্দর করে পুজো দিয়ে তারপর সেখানে কলা মাখানো হয়েছে, যাতে ঘুরতে খুব সুবিধা হয়, সহজে ঘুরতে পারে। আর এই চড়ক গাছটার মাথায় আপনারা এই যে এই যে বাঁশের যে এটা দেখতে পাচ্ছেন, এই যে যেখানে যার দুই পাশে যারা ঘুরবে আর কি, চড়কটা ঘুরবে, তাদের এই যে দড়ির সঙ্গে দুপাশে বেঁধে ঘুরবে, এই এইটা ওই চড়ক গাছের মাথায় লাগানো হবে। এই যে তার আগে দেখুন সুন্দর করে কলা লাগানো হচ্ছে, যাতে চড়ক গাছ ঘুরতে কোনো অসুবিধা না হয়। এইভাবে এইটা যখন প্রক্রিয়াটা সম্পূর্ণ হলো, তারপরে আস্তে আস্তে চড়ক গাছটাকে দাঁড় করানো হবে। এ দেখুন পুজো শেষ, এইবার চড়ক গাছটাকে আস্তে আস্তে সবাই মিলে দাঁড় করাবে। দাঁড় করানোর আগে প্রথমেই ওই যে বাঁশটা দেখা দেখালাম যেটা আর কি, ওটা ওই চড়ক গাছের মাথায় সেট করতে হবে। এই দেখুন সবাই মিলে ওটাকে সেট করছে। সেট হয়ে গেলে তারপরে গাছটাকে দাঁড় করানো হবে। তাই আপনারা যারা চড়ক দেখতে ইচ্ছুক, বা আরবান্দি এবং বাদকুল্লার পার্শ্ববর্তী অঞ্চল, তারা খুব তাড়াতাড়ি চলে আসুন, যেহেতু গাছটা দাঁড় করানো হয়ে গেছে আর অল্প কিছু সময়ের মধ্যেই চড়ক ঘোরানো হবে। আর যেহেতু বিভিন্ন জায়গায় এই চড়ক ঘোরানো আছে, আরবান্দিটা আমাদের একটু আগে আগেই হয়, তাই আপনি এখান থেকে দেখে অন্য জায়গায়ও দেখতে পারবেন। তাই আপনারা তাড়াতাড়ি চলে আসুন আরবান্দিতে।